তটিনী আর জিৎ মুখার্জির ঘরোয়া আলোচনার পর শিবপ্রসাদ চা নিয়ে বাইরে আসে। দেখে সত্যজিৎ রাগে অপমানে জ্বলছে। তার মনে একটা সন্দেহ দানা বাঁধে। সে বুঝতে পারে এই বিজয় নিছক সৌজন্যের নয়, এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। শিবপ্রসাদ, যার আসল পরিচয় পরশুরাম, তার তদন্ত আরও জোরদার শুরু হয়। শিবপ্রসাদ জানে শীতল এই পরিবারে কেবল এক চরিত্র নয়, সে এক বড় চক্রান্তর মূল মাথা। সে গোপনে শীতলের গতিবিধি পর্যবেক্ষণ করতে থাকে এবং বিভিন্ন সূত্র থেকে প্রমাণ সংগ্রহ করতে শুরু করে। বিশেষ করে কর্ণ চ্যাটার্জির কেসের সাথে শীতলের যোগসূত্র খুঁজে বের করাই ছিল তার প্রধান লক্ষ্য, আর তটিনীকে নির্দোষ প্রমাণ করে তাকে বাঁচানো। একদিকে বিরাট জাঁকজমকের সাথে শীতলের বিয়ে আয়োজন করা হয়, পরিবারের আনন্দ ঢেউ, সবাই ব্যস্ত। তটিনী সেদিন কিছু অন্যমনস্ক, কারণ সে জানে তার বাবার আসল উদ্দেশ্য কী এবং কর্ণ চ্যাটার্জির সাথে লড়াই এখনও শেষ হয়নি। বিয়ের লগ্ন শুরু হয়েছে, বর বউ মণ্ডপে বসে আছে, মন্ত্রপড় চলছে। ঠিক সেই সময় শিবপ্রসাদ মানে বর উঠে দাঁড়ায় এবং সে বলে, আর তখনই পরশুরাম উঠে দাঁড়ায় আর উঠে দাঁড়িয়ে শীতলের দিকে তাকিয়ে বলে, শীতল, আপনার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ আছে যে আপনি কর্ণ চ্যাটার্জির কেসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আরও অনেক বেআইনি কাজের সঙ্গে যুক্ত। আপনাকে গ্রেপ্তার করা হলো। একথা শুনে শীতল হতভম্ব হয়ে যায়, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে প্রতিবাদ করতে চেষ্টা করে, কিন্তু শিবপ্রসাদ প্রমাণগুলো সবার সামনে তুলে ধরে। সেখানে শীতলের ষড়যন্ত্র, অর্থের লেনদেন, প্রভাব খাটানো সব তথ্যই ছিল।